করবো? হ্যাঁ, আমি চলো না। আচ্ছা, আমার এখানে যতগুলো কাজের প্রথম কাজ শুরু হয়েছে ঠিক আছে, ড্যাশবোর্ডের পরে আসলাম, লগ ইন করলাম। প্রথমে যাবা মনিটাইজেশন টুলস, তারপরে যাবা ইউআরএল ফাইল লকার, এরকম একটা কনফিগার আসবে, ঠিক আছে? ক্রিয়েট লকার, এখানে ক্লিক করবো, এরকম একটা আসবে, I agree আসবে, এটা কন্টিনিউ দিলাম, এরকম একটা ছবি আসবে, ঠিক আছে? এই ছবিতে পাঁচটা অংশ আছে, পাঁচটা অংশ পুরো করতে হবে। যারা ব্যাংকের মতো ফাইল লকারে একটা ডিজিটাল বই আসবে, এটা পৃথিবীর বহুত আদি আমলে, হ্যাঁ, জাদুঘরের মধ্যে সংরক্ষিত আছে। সেই বইটা আমি এখানে যে কোনো একটা বই আনবো, এই বইটা পুরো পৃথিবীতে দিব। আইনা কেমনে দিব? এখানের মধ্যে দিতে হবে পাঁচটা জিনিস লাগবে এই বইটা আনার জন্য। পাবলিক পাবে মান্না। হ্যালো, ওয়ালাইকুম আসসালাম, কে বলছিলেন? জি বলেন, আপনি কোত্থেকে বলছেন? জি, আপনি বলেন কিসের জন্য? Freelancing এর জন্য? আপনার জন্য না কার জন্য? মানে আপনি নিজের জন্য? আপনি কি করেন, কিসে পড়েন? আচ্ছা, ভেরি গুড, ভেরি গুড। তো এটা এটা আমার এখানে এটার কোর্স হচ্ছে ছয় মাস, বুঝে আমি রিটায়ার্ড প্রফেসর গভর্নমেন্ট কলেজে। কোর্স হচ্ছে ছয় মাস। ছয় মাসে টপিকস হচ্ছে Freelancing এর দুইটা আর Digital Marketing এর চারটা, মোট ছয়টা বিষয়ের উপরে আপনাকে কোর্স করাবো। সপ্তাহে তিন দিন ক্লাস, এক ঘন্টা করে ক্লাস, সপ্তাহে যে কোনো তিন দিন, আর সকাল নটাতে রাত এগারোটা করে যে কোনো সময় আপনি করতে পারেন, ঠিক আছে? এখন এই বিষয়গুলো কিভাবে করবেন, আয় করবেন কবে থেকে, কেমনে করবেন, কিভাবে করতে হবে আপনাকে জানতে হবে। আপনার আমি জিরো থেকে শিখাবো, এই জিনিসগুলো আপনাকে জানতে হবে। এর জন্য আমার সামনে আসতে হবে, কম্পিউটার সামনে বসে আধা ঘন্টা সময় দেবেন, আমি বুঝাই দেব। আমি বললেই শুনবেন আগে, আমি বুঝাবো, আপনি প্রশ্ন থাকলে করবেন, জানবেন, বুঝবেন, জেনে শুনে তারপরে আপনার বাসায় গিয়ে ডিসিশন নেবেন। বুঝাচ্ছে না জেনে না, না, এখন আমি ফ্রি না, আপনি আসতে চাইলে আপনি শুক্র ফ্রাইডে কালকা সন্ধ্যা ঠিক আহ ছটার সময় আসবেন। আমি হ্যাঁ মানে আমি ব্যস্ত তো, সকাল নটার থেকে নিয়ে রাত এগারোটা পর্যন্ত ছাত্র নিয়ে ব্যস্ত থাকি। আপনাকে যখন আমি সময় দেবো ওই টাইমটা ফ্রি থাকবো, আপনাকে আধা ঘন্টা আমি সময় দিব। ওই জন্য কালকে আগামীকাল শুক্রবার আমার ছুটির দিন, ওই দিন ছাত্র পড়াই না, ওইখানে আবার আপনাকে সময় দিব সন্ধ্যা ছটার সময়, মানে বিকালবেলা ছয়টার থেকে লিয়া ছয়টার ওই পার করবেন না, ছয়টার থেকে ছয়টা পাঁচের ভিতরে আসবে। আমি সাড়ে ছয়টা পর্যন্ত আপনাকে বুঝাবো, দেখাবো, শোনাবো, তারপর জেনে বাসায় গিয়ে দিচ্ছি। বুঝে আসছে? জি জি জি, আমার এটা হলো মাওতাল মেডিকেল কলেজ রোড, আপনি রায়বাগের পরের স্টেশন। জি হ্যালো, হ্যাঁ আপনি রায়েরবাগ থেকে বামে নামবেন, রায়েরবাগ থেকে মাওটাল এসে বামে নেমে ওই পারে যাবেন না, এই পারে এসে ডাচ বাংলা ব্যাংক আছে রোডের সাথে, ডাচ বাংলা ব্যাংকে এসে আমাকে কল দেবেন। ওকে, ঠিক আছে। এইটার ভিডিও পাঁচটা জিনিস তোমাকে পুরো করবে, পাঁচটা জিনিস পুরো করলে তোমার বইয়ের একটা গোপন মকান তাহলে তুমি বইটা বের করতে পারবো। ওই পাঁচটা নেওয়ার জন্য তোমাকে একটা কাজ করো, কি কি পাওয়া যাবে একটা সিরিয়ালে যাচ্ছে। প্রথম নাম্বার এখানে তুমি এগুলো কাটিয়ে দেবে, ঠিক আছে, শুরু করছি, এটা কাটো, এগুলো দরকার নেই, এটা দরকার নেই, কাটো। এখানে দেখলাম তো, এটা পাওয়ার জন্য আমি যে বইটা নিব, এই বইটা বিশ্ব জাদুঘরে, পৃথিবীর ইন্টারন্যাশনাল জাদুঘরে, সেখান থেকে আমার বইটা নেওয়া। সেই জাদুঘরের নাম কি? Free P L R download. এই আসছে দেখুন, পিএলআর ডাউনলোড আছে না, পিএলআর ফ্রি পিএলআর ডাউনলোড একবার ওখানে পিএলআর ফ্রি পিএলআর, হ্যাঁ ফ্রি পিএলআর ডাউনলোড, ফ্রি পিএলআর download এই জাদুঘর থেকে আমি আমি তাই সেখানে যাচ্ছি, আমেরিকা অবস্থিত। এটা বহু পুরানা, একশো দুশো পাঁচশো এক হাজার দুই হাজার বছর পুরানো। এগুলো জাদুঘর, এই জাদুঘর ছাড়া পাবো। আমি ক্লিক করি, এই বইগুলো আছে। কি কি ক্যাটাগরির বই আছে কেন? কি কি ক্যাটাগরি? প্রথম নম্বর ক্যাটাগরি অ্যাডভান্স অ্যাডভার্টাইজিং, এটা না আমার দরকার নেই। Affiliate Marketing, আমি পাঁচ প্রকার বই এখানে নিব যেটা পৃথিবীতে চাহিদা। তার মধ্যে Affiliate Marketing মিলেছে, এই কেমনে Affiliate Marketing দিয়ে ইনকাম করবে। দুই নম্বর বিউটিতে যাব, তিন নম্বর বিজনেসে যাব, চার নম্বরে হেলথে যাব, ওই জরুরি মানুষের স্বাস্থ্যের জন্য। পাঁচ নম্বরে আমি যাব ওয়েট লস, মানুষ মোটা হওয়া, পাতলা হতে চায়, পাতলা হওয়া, স্বাস্থ্য ভালো হতে চায়, এই পাঁচটা জিনিস আমি কাজ করি। অনেক আইটেম আছে, আমাদের এত আইটেম দরকার নেই। প্রথম আমি যাবো ফার্স্ট আইটেম ক্লিক করা, Affiliate Marketing, এটা ফর্ম ভাই আছে, এটা আছে। এই যে এখানে অনেক বই আছে, দেখছো কত আরো আছে, আরো আরো আছে। যে আমি একটা একটা বলবো, এক একটা এক একটা। প্রথমটা আমি লিখবো how to success affiliate marketing, কি করে Affiliate Marketing. এই প্রথমে বইটা নিব ফার্স্ট, পরের আস্তে আস্তে নিব, এই ফার্স্ট ঠিক আছে। আমার উদ্দেশ্য এখানে আমি এটার উপরে এখানে প্রথম নম্বর কাজ হলো এইখানে মাউস রাইট বাটন ক্লিক করবেন, কম্পিউটার মধ্যে সেভ ইমেজ ছবি হবে, ছবি আছে, সেভ ইমেজ ছবি কোথায় রাখবো? ডেস্কটপ, এই ডেস্কটপ আছে। আবার যাবো, পাঁচটা জিনিস আবার শুরু করছি। এবার লিখবো কপি ইমেজ অ্যাড্রেস, এর আগে লিখছি সেভ ইমেজ, আর লিখবো কপি ইমেজ অ্যাড্রেস, বুঝছি? এই কপি ইমেজ অ্যাড্রেসটা এখানে আসতে হবে, এখানে বসাইতে হবে। কোথাও বসাতে এই যে সবুজ জায়গাটা ক্লিক করো, ঠিক আছে, কন্ট্রোল ভি দাও, ঠিক আছে, ওটা লিঙ্কটা আসছে এখানে, সাবমিট করো, চলে আসছে। একটা আমার কাজ করে, একটা আমার ইমেজ দিছি, দুই নম্বর ওটা তো ডেস্কটপ আছে, দুই নম্বর এটা নিলাম। এইবার দুটো হলে আরো তিনটা বাকি আছে। এই যে জায়গাটায় ডাউন বিগেন ডাউনলোড, এখানে বিগেন ডাউনলোড, এই লেখাটা পরিবর্তন করতে হবে। ডাউনলোডের সামনে এটা কেটে দেবে, ওই পাশে নিলাম, স্পেস দিলাম, নাও লিখবো, এটাও পরিবর্তন হয়ে গেছে, বুঝছো? এই ছবিটাও আসছে, আবার এইটাও পরিবর্তন হয়ে গেছে। তিনটা জিনিস ঠিক আছে। আরো বাকি দুটো জিনিস দিতে হবে। সেই জিনিস দিয়ে কি নিব, এখানে একটা নাম আছে, নামটা লিখবো, এখানে একটা নাম থাকবে, আর এখানে একটা লিঙ্ক থাকবে, লিঙ্কটা নাই এখন, লক দিতে পারবে। আর এখানে নেম, লোকের নাম। এটা নেওয়ার জন্য আমি কি করবো, এখানে যাবো, এখানে গেলে আমি এটা কাটা করছি। এখানে যে এখানে ডেসক্রিপশন দেখা যাচ্ছে একটা, এটা এটা টাইপিং করতে হবে, এই লেখাগুলো এটা টাইপ করা যায় না, ফিক্সড, এটা টাকা নিয়ে এটা দিবা কেমনে? টাইপ করে দেখে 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 তুমি সব টাইপ করতে, এটা টাইপ করতে তোমার আধা ঘন্টা এক ঘন্টা লাগবে, এত ভেজাল আমি করবো না। ওই জন্য আমি এটা কি করবো, শর্টকাট। যেহেতু আমি ফ্রিল্যান্সার, আমি শর্ট, ওই জন্য এটাকে স্ক্রিনশট করি। স্ক্রিনশট করো, শিখছো? আছে তোমার কম্পিউটারে? স্ক্রিনশট করবো, বিরাট একটু স্ক্রিনশট তুমি দেখানো, বাস ক্লিয়ার। সেভ করবো, পারো তো নাকি? সেভ করে কোথায় নিব? ডেস্কটপে, ঠিক আছে? ডেস্কটপে তো বই তো নিয়ে গেল, বই নিয়ে নিলাম, আছে দেখতেছে, সেভ করো, আছে। এখন এখানে দেখো দুটো আছে, আছে ওই একটা আর লেখাটা আইছে, কিন্তু এটা আইছে ছবি একটা, এটা এটা লেখা না, জেপিজি আসছে। আর না, এই যে লেখা
ডাবল।
এখন এইটাকে ওয়ার্ডে আনতে হবে, লেখালে কিন্তু শর্টকাট নিচে আনলাম, তাও এখানে আছে দুটো আছে, ঠিক আছে, আছে। এখন আমি আবার তোমার সাইডে গেলাম, ওই সাইডে, ঠিক আছে। এখানে তোমার ক্লাসে ট্যাবলো একটা আমি একটা সফটওয়্যার দিব, এই সফটওয়্যারটা আমি দিব, আমার কাছে আছে, আমি তোমাকে দিয়ে দিচ্ছি। এই আমি সফটওয়্যারটা উঠাই দিচ্ছি, ইনস্টল আমারটা ইনস্টল করুন, ঠিক আছে? আমার সফটওয়্যারটা এখানে আছে, একটা নিব। ওই এখানে সফটওয়্যারটা আমি ক্লাসে গেলাম, আগে আমারটাই নিয়ে নিই, তারপর তোমারটা। এখানে আমার সফটওয়্যার আছে, এইটা আমার সফটওয়্যার, এই সফটওয়্যারটা আমি অন করবো। এই সফটওয়্যারটা তোমার আমি দিয়ে দিচ্ছি। এক নম্বর হলো তোমার ডেস্কটপে আসার কথা, না হইতে পারে, পাইবা হচ্ছে, এই জন্য আমি মেইলে পাঠিয়ে দিচ্ছি, ক্লিক করে দিতে পারবো। বুঝে আসছে না? বুঝে আসছে না? বাকি করার দরকার নেই, আর হাত কথাটা লিখতে হবে, ঠিক আছে? বোঝে যাও, পারো তো? আইতাছে আর কি প্রশ্ন? আমি তোমার নাম লেখো, তোমার দাও তো। কি বলছো? তোমার নাম জানলে রুচি তোমার গন্ডগোল আছে, তোমার নিজের নিজে জানো, নিজে যাও। তোমার ফুল তোমার শুরু কি? তোমার এটা মনে নেই? এমডি তুমি মাসুদ বিভাগে ও আমার এই করতে এটা কোনো কথা হলো না। এমডি দাও, ডি দাও, তুমি পাশে ডি হও, প্রথম অক্ষর দিলেই আসা। হ্যাঁ, এবারে যাও, সার্চ করো, পুরো বসা লাগবে না।
লিখে দিল।
হ্যাঁ, এবার সাবজেক্ট লেখো, পিডিএফ ফাইল, পিডিএফ ফাইল লেখো। হ্যাঁ, নিচে ক্লিক করুন, ওখানে নিচে হ্যাঁ, এই ফাইলটা আমি দিচ্ছি কিন্তু আমরা নিতে হয় পরবর্তীতে নিজে পাবো। শিখছি এখানে দিয়ে এখানে সব লিঙ্ক, ঠিক আছে? কোন লিঙ্ক? কোন লিঙ্ক? তোমারটা যাও, তোমারটা তোমার মেইল করো। মেইলের প্রথম অক্ষর প্রথম যে অক্ষর মনে রাখবে, দিলেই তো চলে যাবে। এত এত লেখার টাইম আছে না। বাম দিকে চাপা রাখবে, খুলে রাখেছে। এখানে ক্লিক করবো, মাঝখানে কোনো ক্লিক করবো, মাঝখানে খালি হওয়া। ঠিক আছে? আছে বলি ভাই, এটা বন্ধ করে দিন। ভাই ঠিক আছে, এবার এখানে কি করবো? সিলেক্ট করে দিন।
ও সিলেক্ট ফাইলে আসবে, ডাইরেক্ট আসছে, ঠিক আছে? আর কোনটা এটা? তাহলে কি আসছে, আসছে আসছে, ঠিক আছে। কি করবো আমি? ওয়ার্ডে করবো। আমি যেটি থেকে ওয়ার্ডে দিচ্ছি, এটা কনভার্ট করবো দশ সেকেন্ড লাগবে। ঠিক আছে, এখানে গেছে, এই যে করো তো কি করবো না এটা করবো। যেহেতু অফলাইন নিয়ে সবার নিচে আছে, ক্লিক করো, খুলতেছে, ঠিক আছে? এই যে আসছে, এরকম যদি এখানে ওপেন করলে এরকম আসে, এখানে এটা পুরো আসে না, এখানে অ্যানাবেল এডিটিং এ যাবে না, করলে এটা ফরম্যাটে চলে আসবে, এডিটিং হয়ে গেল। ফরম্যাট আছে, নিচের দিকে নাম থাকলে উপর দিকে নাও, বুঝে পারছে না? বুঝে পারছেন? এটা কন্ট্রোলে দাও, কন্ট্রোলে, ঠিক আছে? এটা হোমে যাও, ওকে সাইজ করবো, এটা না যাইবো এত ভালো। সাইজটা না আঠারো ঠিক আছে, ভুল করবো সব বলবি, ঠিক আছে, যা করেন কালার করো, কালার, ঠিক আছে, এখানে সেভ করো, ঠিক আছে। এটা ক্লিক করো, এই জিনিসগুলো বাড়তি, ইন্ট্রোডাকশন লাগবে না, দরকার নেই, ঠিক আছে। আর এটা ইনসাইড দি বুক, এটা এখানে, ঠিক আছে, এখানে হেডিং দিল, এটা
জি
দেখাই দিব, এটা গোল করো, এটা কালার করো, খয়েরি, এটা আন্ডারলাইন করো,
হবে
এটা একটু বড় করে পরিষ্কার,
বেশি করে
ঠিক আছে, হয়েছে, এটা সেভ করো, ওখানকার দেখাবে এটা পূর্ব যা আছে বুঝে আসছে না, বুঝে আসছে?
জি জি জি
এখন এটা আনলাম, দেখছো দশ সেকেন্ডের মধ্যে কি হয় অংশ। এখন এখানে হেডিং চলাম, কপি, ঠিক আছে, এটা আর দরকার নেই, এখন আমার দরকার কোনটা কও? সিপি। এই যে জায়গাটার নামটা আছে কন্ট্রোল মার্কেটিংটা একটু চাপা যাবে, আচ্ছা তুমি ঠিক করে দিও, বুঝে আসছে? এখন বাকি কটা এই একটা লেখা আবার আর আরেকটা করে নিব। এই দুটো কমপ্লিট করে একসাথে দিলে সব বন্ধ হয়ে যাবে। পরবর্তী চ্যাপ্টার করার জন্য নেক্সট আছে পরবর্তী চ্যাপ্টার। এখন এই পর্যন্ত তুমি পাঁচটা বই করে রাখো, বুঝছো? ব্রেন মার্কেটিং এর পর কোন পাঁচটা ব্যাক করলাম, ব্যাক করে তো পাইতেছি দুই, আমি একটা করে দিচ্ছি, দুই তিন চার পাঁচ ছয় পরবর্তী ছিল কেমন হইলে জানতে বলতে আমার বুঝলে কোনো সহজ কঠিন ব্যাপার, এটা ছাড়া কি দশটা লাগিয়ে দিবে, বুঝছো? ক্লাস করো কখন? সন্ধ্যার সময় একবার খোঁজ করে দিয়েছি, সন্ধ্যা সাতটার মধ্যে একবার খোঁজ করেছি।